সিংহর 8ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত সিংহের কিন্তু একটা দুর্দান্তময় সময়। এটা কিন্তু অমোঘ একদম দারুণ জায়গায়, কারণ তার সমসপ্তমে থাকবে বুধ এবং শুক্র। তার ব্যবসা বলুন, বিজনেসের ডেভেলপমেন্ট বলুন, অর্থনৈতিক পরিকাঠামো বলুন, কর্মের উন্নতি বলুন এবং তার সুখ, দাম্পত্য সুখ বলুন, ব্যবসায়িক সুখ বলুন, সর্বস্ব সে কিন্তু সুখ কিন্তু পেতে বাধ্য। কারণ এই শুক্র একটা সবসময় জানতে হবে, শুক্র কিন্তু রজগুণী। শুক্র ছাড়া কিন্তু জীবনে লাক্সারি রিল্যাক্স কিন্তু করা সম্ভবপর হয় না। তা শুক্র কিন্তু আমি যেটা বলি ব্যক্তিগতভাবে, শুক্রের মতো সুখকারী সুখ, সুখের ওর মতো মানে সুখের গ্রহ আর হতে পারে না। সেই শুক্র আপনার রাশির ওপর যে দৃষ্টি করবে, আপনার মনের প্রফুল্লতা, ভ্রমণ, লাক্সারি, রিল্যাক্স সর্বস্ব দিক থেকে সে কিন্তু আপনাকে সুখ প্রদান করবে। কী কী সুখ? দৈহিক সুখ, মানসিক সুখ, দাম্পত্য সুখ, সর্বস্ব দিক থেকে সুখ। কিন্তু হয়তো বলবেন দাদা ভাই আপনি বললেন কেতু রয়েছে লগ্নে বা রাশির মধ্যে, চন্দ্রকেতু তো গ্রহণ দোষে বর্তমান বসে রয়েছে, তার মধ্যে কি সুখ দেবে? দেবে। কারণ সেই শুক্রকে এবং বুধকে দেবগুরুর দৃষ্টি রয়েছে। কারণ আপনার ক্ষেত্রে মঙ্গল ষষ্ঠস্থভাবে রয়েছে এবং বৃহস্পতি আপনার পঞ্চম পতি, সেই বৃহস্পতি সে দৃষ্টি করছে। তার মানে আপনার সেভিংসের জায়গাটি, কংক্রিটের জায়গাটি একাদশভাবে থাকছে বৃহস্পতি এবং সে দ্বিতীয় পতিকে দৃষ্টি করছে। বুঝতে পারলাম? দ্বিতীয় পতিকে যে দৃষ্টি করলো, তার মানে আপনার সুখ, শান্তি, আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট এবং উন্নতি করবার সুযোগ এবং সুবিধা আপনি কিন্তু দুটোই কিন্তু পাবেন। এই আর্থিক সুখের, আর্থিক যদি সুখ পাওয়া যায় তাহলে দাম্পত্য সুখ অবশ্যই করে ম্যাক্সিমামটা চলে আসে, প্লাস লাক্সারি ভাবটা থাকে। কিন্তু কিছু কিছু সিংহে বা লগ্নের ক্ষেত্রে, সিংহ রাশি নয় লগ্নের ক্ষেত্রেও আমাদের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য কলহ কিন্তু থেকে শারীরিক দিক থেকে কিন্তু সমস্যা অনেকটাই বৃদ্ধি করবে। আয়ু হয়তো বাড়বে, বিশেষ করে যাদের ব্লাড সার্কুলেশন সমস্যা। কারণ হচ্ছে ষষ্ঠস্থভাবে মঙ্গল, রোগ, রোগের জায়গাটি এই মঙ্গল যেই কুম্ভের ঘরে প্রবেশ করবে, এখন নয়, এবং 17 তারিখ, সরি, 16 তারিখ, 16 তারিখ হচ্ছে অমাবস্যা। এই অমাবস্যা তিথিতে তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। পারলে যোগাযোগ করবেন যদি সমস্যা থাকে তো, জোরজবস্তির কিছু নেই। বিবাহ যোগের সানাই বাজার যোগ রয়েছে, বিবাহ আপনাদের ক্ষেত্রে হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে বা হতে পারে, ট্রানজিট ফল তাই বলছে। এবার আসবো হচ্ছে আমি সব থেকে যেটা ভালো ভাইটাল জায়গা নিয়ে, অর্থনৈতিক পরিকাঠামো কেমন, অর্থ এবং মেন্টাল কেমন দেবে। অর্থভাব শুভ দেবে, মানে কর্মভাবটা যখন শুভ দেবে তখন অর্থভাবটা অবশ্যই শুভ দেবে। কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। কারণ হচ্ছে এই আপনার সেই শনিদেব কিন্তু অষ্টমে বর্তমান, তাই তো, বর্তমান অষ্টমে রয়েছে। তা শনি দৃষ্টি করছে আপনার দশমকে, দৃষ্টি করছে ধনস্থানকে, দৃষ্টি করছে পঞ্চমকে, এবং সেই শুধু সুবাদে শুক্র আবার একটা ভালো জায়গায় একটা সংযোগ কার সঙ্গে রয়েছে, রাহুকে নিয়ে। বুধ রাহু শুক্র একত্রিত সপ্তমে। ব্যবসা করে কিন্তু অমুকভাবে একটা অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করা যায়। কি কি বিজনেস করলে আপনি ডেভেলপমেন্ট হবেন, বা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন তার রেজাল্ট কেমন হবে, অবশ্যই করে রেজাল্ট তাদের ভালো হবে। এক্সাম অবশ্যই করে এক্সাম ভালো হবে। কেন এক্সাম ভালো হবে? কারণ হচ্ছে পঞ্চম বা আপনার যে মেধা, আপনি যে পড়বেন, সে তাই এই জ্ঞানটা কে দেবে? বৃহস্পতি দেবে। বিদ্যা আমি বলি জ্ঞানকারক গ্রহ বৃহস্পতি দেবে। এবং সেই বুধকেও দৃষ্টি করছে, মানে আমার দ্বিতীয় পতি পাওয়াকে, এবং বৃহস্পতি কিন্তু থাকছে একাদশে। তার মানে হচ্ছে আমরা কিন্তু আর্নিং করবার জায়গা, সুযোগ সুবিধা, সে কিন্তু আপনার থেকে একটা শুভ যোগে কিন্তু বাতাবরণ বয়ে আনতে চলেছে। সেই কারণে আপনার ক্ষেত্রে উন্নতির একটা শিখরে পৌঁছানোর জন্যে আপনাকে ডেভেলপমেন্ট কিন্তু করবে। এবার দেখুন, আপনার যদি পঞ্চম ভাব যদি পাওয়ারফুল হয়, আপনার ব্যক্তিগত ইনকাম মানে স্থাবর নয়, অস্থাবর রোজগার, একটা পুরুষের ক্ষেত্রে বা মহিলার ক্ষেত্রে যারই হোক না কেন একটা অস্থাবর ইনকামটা দরকার, নিজস্ব ব্যক্তিগত রোজগারটি। বাবাকে দিলে মাকে দিলে দেখে লাভ নেই। সন্তান সুখে সুখী হতে পারবেন। সন্তানের যারা খুব টেনশন ছিলেন, এবার টেনশন থেকে কিছুটা আপনি মুক্তি লাভ করবেন। কেন?
কারণ হচ্ছে আপনার সপ্তমকে আপনি মানসিক যে শান্তির জায়গাটা পাবেন। তৃতীয় ভাব দেখুন, যোগাযোগ স্থাপনটা ভালো হবে, আপনাকে মানুষ চিনবে, জানবে, নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করবে। এবং কিছু কিছু রাশির ক্ষেত্রে, কিছু কিছু সিংহের ক্ষেত্রে বলছি, শরীর দিয়ে কিন্তু খুব নজর রাখতে হবে, এখনো বলছি নজরটা রাখতে হবে, কারণ শনি রয়েছে অষ্টমে, অষ্টমতে রয়েছে একাদশে। শরীরের দিকে নজর রাখতে একটাই কথা, মঙ্গলটি না মকরে বসে তুঙ্গি হয়েছে ঠিকই, কিন্তু আপনার ভাবে পড়ে যাচ্ছে ষষ্ঠ। যারা ঘর বাড়ির পেছনে ব্যয় করতে চেয়েছেন বা ডাক্তারের পেছনে ব্যয় আপনি কিন্তু করেছেন, বা ঘরের পেছনে কিন্তু আপনাকে ব্যয় করতে হবে, সে আপনার সন্তানের পেছনে হোক, গৃহ লাভ করার জন্য হোক, বা কন্যা সন্তানের বিবাহ বলুন, কন্যা বা পুত্র সন্তানের বিবাহ বলুন, শুভ যোগ, শুভ সিস্টেমেটিক একটা জায়গা আপনার ক্ষেত্রে সৃষ্টি করছে। এবার দেখুন আপনার পঞ্চম এবং নবমটা কি বলছে। নবমপতি মঙ্গল তুঙ্গি, মানে ষষ্ঠভাবে যাদের ঋণ ছিল, ঋণ কিন্তু পরিশোধ হবার জায়গা রয়েছে, ঋণ পরিশোধ হবার জায়গা রয়েছে, ঋণ আপনি পরিশোধ করতে পারবেন বা ঋণ থেকে আপনি মুক্তি লাভ পাবেন। এটা দেখুন ট্রানজিট ফল থেকে বলছে, এটা কারোর কিন্তু ব্যক্তিগত জন্মচার দিয়ে কিন্তু কথা বলছি না। ঋণ থেকে মুক্তি লাভ করবেন, যেহেতু নবমপতি আপনার তুঙ্গি, দৃষ্টি করছে রাশির উপরে, মাথা প্রচন্ড গরম হবে, ব্যয়টা হবে জমি জায়গার উপর নিয়ে ব্যয়টা হবে, কর্মটা দূরে হতে পারে, বাড়ি থেকে গৃহ থেকে দক্ষিণ দিক কানেক্টেড করতে পারে। দেখুন দ্বিতীয়, ষষ্ঠ, দশম, একাদশ যখন কানেক্টেড করবে, চাকরি পাবার যোগ, চাকরি পাবার সুযোগ, চাকরি একটা হবার জায়গা কিন্তু আপনি দর্শক বন্ধু পাবেন। এটারও কিন্তু কারণ কিন্তু হচ্ছে আপনার সেই পঞ্চম নবমপতি, এবং দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের অর্থ, ষষ্ঠ ভাব স্থায়িত্ব, দশম ভাব কর্ম এবং আর্নিং, এবং নবম ভাবটা দেখুন, নবম ভাবটা তুঙ্গি, সে ষষ্ঠে কানেক্টেড করছে। তারপর চাকরি পাওয়ার একটা যোগ সিস্টেমেটিক রয়েছে। যারা প্রশাসনিক জবের সঙ্গে যুক্ত রয়েছেন বা নার্সিং বা ডাক্তার রয়েছেন, তাদের ক্ষেত্রে একটা শুভ যোগ রয়েছে। এবং যারা বিবাহ করতে চাইছেন, বিবাহ কিন্তু হবার যোগ কিন্তু প্রচুর। কেন? আরে বিবাহ হতে গেলে তো মঙ্গলকে প্রয়োজন, তবে তো মঙ্গল যোগ তৈরি করবে। রাহু, শনি, বৃহস্পতি ছাড়া বিবাহ এবং মঙ্গলকে প্রয়োজন হয়, স্যার বিবাহ কিন্তু হয় না। অনেকে ভাববেন দাদা আমি ষষ্ঠে হবে মঙ্গল, সপ্তমে গেলে মাঙ্গলিক হয়ে যাবে, কি করব? সবসময় মাঙ্গলিক মাঙ্গলিক ভয় পাবেন না, সঠিকটা জানুন, ভয় থেকে দূরে থাকুন। মাঙ্গলিক হলেই নেগেটিভিটি কখনোর জন্য নয়, ভাববেন না, একটু চার বিচার করেন। মাঙ্গলিক থাকতেই পারে, তা প্রতিকারও করা যায়।
তাহলে এই নয় মঙ্গল থাকলেই তার হাজব্যান্ড মারা যাবে, তার ওয়াইফ মারা যাবে, কখনো ভাববেন না। যে কটা প্রশাসনিক নারী জব করছে, যে কটা নার্সিং করছে, যে কটা নারী আপনার সৈনিক, দুঃসাহসিক কর্ম সব কিন্তু মঙ্গলের দ্বারাই সম্ভব। মঙ্গল ছাড়া কিন্তু দুঃসাহসিক কর্ম করা কোনো গ্রহর দ্বারা সম্ভব নয়। তা মঙ্গল সবসময় খারাপ ভাববেন না। এই মঙ্গল আছে বলে আমরা শরীরের ইমিউনিটি পাওয়ার ক্ষমতা, জোর দেখাতে পারছেন। মঙ্গলকে দুঃসাহসিক কর্ম, বড় বড় সার্জেন দেখা সব কটা মাঙ্গলিক আমি দেখিয়ে দেবো। তার দশমে মঙ্গল আছে, কিংবা তার ষষ্ঠে মঙ্গল আছে, কিংবা তার অষ্টমে মঙ্গল আছে, আমি দেখিয়ে দেবো, আঙুল দিয়ে দিয়ে দেখিয়ে দেবো, আমি দেখেছি। এবার হচ্ছে আমি যেটা এবার মেন কথায় আসি, শরীর মোটামুটি ভালো যাবে, মিশ্র ফল, সেভিংস ভালো হবে, বন্ধু বান্ধব যোগাযোগ সৃষ্টি ভালো হবে, প্রেম করে প্রেম বিবাহ হতে পারে, গৃহ সুখ পেতে পারবেন, সন্তান সুখ পাবেন, রোগ কিছুটা হবে, রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন, বিবাহ জীবন মোটামুটি সুখের হবে, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট মোটামুটি হবে, শরীর নিয়ে তো চিন্তিত থাকার ব্যাপার রয়েছে, ডাক্তার দেখাবেন, ভাগ্য ভালো ফল দেবে, কর্ম খুব ভালো হবে, আয় খুবই ভালো হবে, ব্যয়ও মোটামুটি খুব একটা খারাপ ফল দেবে না। পরে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।